আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের সময় বর্ধিত করেছে সিলেট বোর্ড। সুখবর তোমাদের জন্য, যারা ফর্ম ফিল আপ আগে বা প্রথম দুই দফায় করতে পারে নাই তারা নতুন আরেকটা সুযোগ পেলা। তো সিলেট বোর্ডে যারা আসছো তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো যে ভাই আমরা সিলেট বোর্ডের আগে করি নাই, এখন করতে পারবো। তো এই বিষয়ে আজকে ভিডিওটা আমাদের, আমরা তোমাদেরকে মেয়াদ কতদিন সেটা জানিয়ে দিব এবং কিভাবে কি করতে হবে তোমাদের সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে বলবো। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু যারা দেখবা পুরোটা আশা করি উপকৃত হবা। সো এখানে এটা হচ্ছে আট এপ্রিল দু হাজার পঁচিশের নিউজ বলা যেতে পারে, নোটিশ আর কি। এইচএসসি দু হাজার পঁচিশ এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ। আবার বলতেছি সময় বর্ধিতকরণ, এটা অফিসিয়ালি নোটিশ, এটা একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট থেকে দেয়া এবং প্রকাশ করা। সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ এখানে এক্সট্রা একশো টাকা বিলম্ব ফি দিতে হবে তোমাদেরকে, কারণ তোমরা প্রথম দফায় করো নাই, দ্বিতীয় দফায়ও বিলম্ব ফি লাগছে, এখন তৃতীয় দফায়ও লাগবে আর কি। সো ফর্ম পূরণের সময় আগামী তেরো চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো, অর্থাৎ তেরোই এপ্রিল পর্যন্ত তোমরা সুযোগ পাবা। আজকে থেকে তোমরা একদম তেরোই এপ্রিল পর্যন্ত, আট থেকে তেরোই এপ্রিল পর্যন্ত তোমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে ফর্ম ফিল আপ করার জন্য। এপ্রিল এখানে বানানটা বলেছে, আচ্ছা বানানে কিছু আসা যায় না। তেরো চার দু হাজার পঁচিশ, আবারও তারিখটা তোমরা মনে রাখো, তেরো তারিখের মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এটা কিন্তু তেরো তারিখ রাত বারোটা পর্যন্ত, I repeat, তেরো তারিখ রাত বারোটা পর্যন্ত করা যাবে। আর সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের শেষ তারিখ পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ টাকা যদি তুমি তেরো তারিখ নাও দাও কোনো সমস্যা নেই, পনেরো তারিখ পর্যন্ত তুমি দিতে পারবা, কিন্তু এরপর দিতে পারবে না। এবং ফাইনালাইজেশন আগামী ষোলো চার দু হাজার পঁচিশ তারিখ পুনর্নির্ধারণ করা হলো। একদম তোমার সব কিছু যে ডান, এই ডান বিষয়টা তারা ষোলো তারিখ পর্যন্ত করবে আর কি। উল্লিখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বাদ পড়া শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। উল্লেখ্য, পরবর্তীতে ফর্ম পূরণের আর কোনো সুযোগ দেওয়া হবে না। এটা হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন সিলেট বোর্ডের, ওনার স্বাক্ষর করা এবং সই করা একদম অফিসিয়াল নোটিশ। এটা তোমরা বোর্ডের ওয়েবসাইটে গেলে দেখতে পারবা। আমি আসলে আর ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে যাচ্ছি না, কারণ ওয়েবসাইটে নিয়ে তো লাভ নাই। সেমটাই আমি জাস্ট ডাউনলোড করছি, ডাউনলোড করে তোমাদের জন্য মানে এটা দেখাচ্ছি আর কি। আর নোটিশটা ওয়েবসাইটে না যাওয়ার জন্য আমি তোমাদেরকে লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্কে প্রবেশ করে তুমি নোটিশটা নিজে ডাউনলোড করে নিতে পারবা। ডাউনলোড করে মানে নিজে তাহলে রাখতে পারো আর কি। এখানে নতুন কিছু না, জাস্ট তেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের সময়টা বাড়িয়েছে এতটুকুই। আর তাও যেন নোটিশটা তোমাদের কাছে থাকে, কিংবা চাইলে আর কি ডাউনলোড করে নিতে পারো, ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি লিঙ্কটা। সো এখন বলবো, কিছু কথা বলবো যে অনেক শিক্ষার্থী এটা দেখবা, শুধু যে সিলেট বোর্ডে দেখবো বিষয়টা এরকম না। গতকালকে আমাদের কুমিল্লা বোর্ড বাড়াইছে, আজকে হচ্ছে সিলেট বোর্ড, ঢাকা বোর্ড এখনও বাড়ানো হয় নাই। সো ঢাকা বোর্ড যখন বাড়ানো হবে কিংবা অন্যান্য বোর্ড যখন বাড়ানো হবে, রাজশাহী আরও অনেকগুলো বোর্ড রয়েছে, তখন আমরা তৎক্ষণাৎ ভিডিও দিব।
আর সিলেট বোর্ডের কথাটা বলতেছি যে তোমরা কীভাবে ফর্ম ফিল আপটা করবে। সো ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে তোমাকে কলেজে যেতে হবে ভাইয়া। এখানে মূলত ফর্ম ফিল আপের আজান পড়তেছে, আমরা একটু পর আসতেছি। যে বিষয়টা বলতেছিলাম ভাইয়া, আজান পড়ছিল তো তাই একটু কী করলাম আর কি। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে ফর্ম ফিল আপের সময় তো বর্ধিতকরণ করেছে, এখন ফর্মটা কীভাবে ফিল আপ করবো। সো এখানে আমি তোমাদেরকে এর আগেও বলছি, এখন আবারও বলতেছি যারা দেখতেছো ভিডিওটা, যে ফর্ম ফিল আপ করার প্রথম শর্ত হচ্ছে টাকা পেমেন্ট করা। আবারও বলছি, টাকা যদি পেমেন্ট না করো সেক্ষেত্রে ফর্ম ফিল আপ হবে না, কলেজও করবে না আর তুমিও করার সুযোগ পাবে না। সো টাকা পেমেন্ট যদি করতে পারো তুমি, তাইলে মোটামুটি ফিফটি পার্সেন্ট কনফার্ম যে তোমার ফর্ম ফিল আপটা হয়ে যাবে। আর বাকি যে ফিফটি পার্সেন্ট সেটা হচ্ছে ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করা, সেটা কলেজ কর্তৃপক্ষ করে সাধারণত। সো টাকাটা দিলে তারাই করে দিবে। সো প্রথমে টাকা কীভাবে পেমেন্ট করবা সেটা আমি বলি। এখানে সোনালী সেবা বলতেছে, এখানে তুমি ওয়েবসাইটে গিয়ে টাকা পেমেন্ট করতে পারো, কিংবা আরেকটা ওয়ে আছে, সেক্ষেত্রে দেখছি দেখেছি যে আমি বেশি বেশিরভাগ কলেজ তারা বলতেছে যে টাকাটা আমাদের কাছে দিয়ে দাও। সেক্ষেত্রে অনেক কলেজে দেখছি বেশি টাকা যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই কলেজ যত টাকা প্রয়োজন তার চেয়ে ডাবল, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ পর্যন্ত চাচ্ছে আসলে টাকা। সো তোমার কলেজ, প্রথমে কলেজের সাথে যোগাযোগ করতে হবে, কারণ যেহেতু কলেজ তুমি যে কলেজে পড়ছো, সো কলেজ ম্যাটার করে আসলে। তুমি নিজে নিজে যে করে ফেলবা, নিজে নিজে যে সব কিছু করে ফেলবা, বিষয়টা একদম এরকম না, তুমি নিজে কিছু করতেও পারবা না। সো কলেজের সাথে যোগাযোগ করবা এবং কলেজ যদি বলে যে তুমি আমাদের হাতে টাকা দিয়ে দাও, এখন তো থার্ড স্টেজে আছো কিংবা একদম তৃতীয় ধাপ কিংবা শেষ ধাপে আছো, সেক্ষেত্রে তোমাকে আমি বলবো যে আর প্রতিবাদ কিংবা কোনো কিছু করে আসলে লাভ নেই। তুমি যত টাকা চাইবে কলেজকে দিয়ে দিবা, দেওয়ার পরে তুমি স্যারের সাথে কথা বলবা যে স্যার আমি তো টাকা দিয়ে দিছি দুই হাজার তিন হাজার যত টাকা চাইছেন, সো এখন আমার ফর্ম ফিল আপটা দ্রুত করে ফেলেন, কারণ তেরো তারিখের মধ্যে আমাদেরকে করতে হবে, বিলম্ব ফি সহ একশো টাকা আবার এক্সট্রা নিবে বিলম্ব ফির জন্য। সো তারা করে ফেলবে। করার জন্য বেশি কিছু জিনিস চায়, অনেকের দেখছি অ্যাডমিট কার্ড চাইছে, আবার অনেকের registration কার্ড। সো যদি এসএসসি registration কার্ড চায় তারা, তখন এসএসসি registration কার্ড দিবা, এবং যদি কোনো ভুল থাকে নামে, তোমার বাবা মায়ের নামে কিংবা স্পেশালি তোমার নামে যদি কোনো ভুল থাকে, ক্যাপিটাল স্মল কিংবা সামান্য ভুল হলেও সেটা তুমি জানিয়ে দিবা ওনাদেরকে যে আমার এই নামটা ভুল আছে, আমাকে যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন আমার এই নামটা সংশোধন করে দিন, আমার ভোটার আইডি কার্ড কিংবা আমার জন্ম নিবন্ধনের মতো করে দিন, তুমি সংশোধনটা করে দিবা। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তা না হলে পরবর্তীতে আবার তোমার বোর্ডে গিয়ে সমাজ সংশোধন করতে হবে, সেক্ষেত্রে আবার আরেক ঝামেলা করবা। সো জাস্ট নাম টামের দিকটা একটু ঠিক রেখে তুমি registration কার্ডটা মানে ওনাদেরকে বলে দিবা যদি ভুল থাকে, আর যদি না থাকে তাহলে তোমরা registration কার্ড দেখেই মানে কলেজ করে ফেলবে। সো টাকা দিয়ে দিবা, তারপর অনলাইনে ফর্ম ফিল আপ তোমার হয়ে যাবে। যেহেতু সময় বাড়িয়েছে সেহেতু তুমি ফর্ম ফিল আপটা করতে পারবা। আর যদি সময় না বাড়াতো তাইলে কিন্তু তুমি ওয়েবসাইটে যাও আর যে কোনো জায়গায় যাও টাকার জন্য কিংবা ফিল আপ করার জন্য, সেক্ষেত্রে তুমি এই সুযোগটা কখনোই পেতে না। সো কুমিল্লা বোর্ড গতকালকে দিয়েছে, আজকে দিল সিলেট বোর্ড, এর আগে দিয়েছে তোমার চিটাগাং বরিশাল বোর্ড, চারটা বোর্ড দিয়ে দিচ্ছে, কিন্তু আরও প্রায় অর্ধেকের মতো বোর্ড দেয় নাই। এর মধ্যে হচ্ছে Jessore board, Mymensingh board, Rajshahi board, Dhaka board specially সবচেয়ে বেশি শিক্ষার্থী যে বোর্ডে সবচেয়ে বেশি শিক্ষার্থী আসলে ফর্ম ফিল আপ করতে পারে নাই যে বোর্ডে, সেটা হচ্ছে ঢাকা বোর্ড। সো আর কথা বাড়াবো না, অলরেডি ভিডিওটি লম্বা হয়ে গেছে। আমি এই কথাগুলো বললাম কারণ অনেকে আগের ভিডিওগুলো দেখে নাই কিংবা দেখলে মনোযোগ দিয়ে দেখে নাই। সো আজকে যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছো, আমি আশা করি তোমরা খুবই উপকৃত হবে এবং আসলে উপকৃত হবা যদি না টেনে পুরোটা মনোযোগ দিয়ে দেখে থাকো আর কি। আর তাও যদি নতুন কোনো কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনগুলো করবা, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি রিপ্লাই না পারি পরবর্তীতে এ নিয়ে একটা ভিডিও আমরা দিয়ে দিব, কারণ সেম সমস্যার যদি আরও একশো জন, দুশো জন, তিনশো জন থাকে সেক্ষেত্রে তারা ভিডিওর মাধ্যমে দেখে উপকৃত হতে পারবে। সো আজকে ভিডিওর টপিক ছিল যে সময় বর্ধিতকরণের নোটিশ নিয়ে। জাস্ট নোটিশটা আমি তোমাদেরকে দেখাইছি, লিঙ্ক তো দিয়ে দিব বলছি, তোমরা চাইলে ওয়েবসাইটে গিয়ে দেখাই ফেলতে পারো। আমি ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি না কারণ হুদাই। সো আবার বলছি কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবা এই মাসের, কিন্তু আবার পরবর্তী মাস ভেবে কখনোই ভুল করো না। থার্টিন এপ্রিল দু হাজার পঁচিশ তার লেখার প্রয়োজন নাই নাকি, দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা। তোমরা রাত বারোটার চিন্তা করবে না, তোমরা আজকে থেকেই যোগাযোগ শুরু করো। টাকা যদি আজকে ওয়েবসাইটে দেওয়া যায় আজকেই দিয়ে দাও, দিয়ে কালকে কলেজে গিয়ে ফর্মটা ফিল আপ করে নিশ্চিত হয়ে যাও। অনেকে দেখলাম টেনশনে আসো বা টেনশনে আছো, তো টেনশনের কারণ নাই, সিলেট বোর্ডের শুধু মানে তোমরা সুযোগ পেয়েছো আর কি, তোমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত বোর্ডকে। আজকের মতো পর্যন্ত, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, শেয়ার করে দিতে পারো তোমার ফ্রেন্ডসদের কাছে। আল্লাহ হাফিজ।